আমি কলেজে ওঠার পর মেসে দেখেছি এক একটা এমন চরিত্র থাকে যে সারাদিন বয়ফ্রেন্ডের সাথে কথা বলে যাচ্ছে, সারাদিন কথা বলে যাচ্ছে। কখন জেগে আছে ঘুমাচ্ছে এরা নিজেও জানে না। এরা সারাদিন ফোনে এত কথা বলে যে খেতে হাগ, সরি সরি, ভুলে যায়। আর সব সময় একই পোজে কথা, এই হেডফোন আর মুখে উম, উম, এই কথা বলতে বলতে ঘুমিয়ে যাচ্ছে, এরা নিজেরাই বুঝতে পারছে না। একবার তো একটা মেয়ে তাই বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে হেডফোনে কথা বলছিল, হেডফোনটাই খেয়ে ফেলছিল। তারপর তো আমরা টেনে টুনে সবাই মিলে হেডফোনটা বার করলাম, নাহলে সকালে অন্য কোথা থেকে বার করতে হতো। এত আস্তে আস্তে কথা বলছে, আদৌ কথা বলছে তো এরকম মনে হয়। ওরা নিজেরাও জানে না যে ওরা কথা বলছে কিনা। মানে এত আস্তে আস্তে কথা বলতো, ওর থেকে চুপচাপ থাকলে বেশি আওয়াজ হয়। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দুজনেই বেকার, সারাক্ষণ ফোনে কথা বলে যাচ্ছে। আর এদের কথা বলেন না কোনো পার্টিকুলার জায়গা নেই, কখনো জানলায় বসে কথা বলছে, কখনো খাটের তলায় ঢুকে যাচ্ছে, কেউ আবার বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে ফিস ফিস করে কথা বলছে, কখনো বাইরে রাত্রিবেলা মাঠে চলে যাচ্ছে। একবার তো একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো আমরা সবাই মিলে গিয়ে দেখি আম গাছের উপর বসে আছে, ফিস ফিস করে কথা বলছে। তো আমরা তো সবাই ভয়ে শাকচুন্নির বাচ্চা শাকচুন্নির বাচ্চা বলে ছুটেছি।